নমস্কার। ধনতেরাসের সন্ধ্যাবেলা কোনো একটা দ্রব্য কিনে নিজের ভাগ্য ফেরান। তো দ্রব্য তো অনেক কিছুই আছে। তো যেহেতু আজকে শনিবার, সব জিনিস এখন কেনা যাবে না, তাই বলি অল্প পয়সার মধ্যে খুব ভালো একটা আইটেম বলছি, আস্ত ধনে। এটা কিনে রেখে দিন রান্নাঘরে। আপনাকে কোনো সোনা দানা এত পয়সা দিয়ে কিনতে হবে না। আপনার ভাগ্য কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, খুলতেই থাকবে। সমস্ত গরিবদের জন্য শুধু নয়, এটা যে কোনো বড় লোকরাও কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার ভাগ্যের উন্নতি হবে। তবে এটা লক্ষ্মীর আসনে যেরকম রাখছেন রাখুন, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু কথা হচ্ছে, আমি বলবো এটা কৌটোর মধ্যে আস্ত ধনে কিনে রান্নাঘরে রেখে দিন, এটা কিন্তু ব্যবহার করবেন না। যদি 6 মাসের মধ্যে কোনো পোকা ধরে যায় ফেলে দেবেন, কোনো অসুবিধা নেই, আবার নতুন করে রাখতে পারেন পরের বছর। আর এই ভিডিওটা ভালো লাগলে কিনুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, এছাড়া অনেক জিনিস আছে, তাও বলে রাখি, যদি আপনারা কিনতে চান সেটাও কিনতে পারেন। সোনা, রূপো, চাঁদি অত দরকার নেই, রূপোর চাঁদির একটা পয়সা কিনে নিন। তবে হ্যাঁ, ভেজাল রূপো কিনবেন না, রূপোটা খাঁটি কিনবেন। রূপোর পয়সা দোকানে কিন্তু ভেজাল দেয়, এটা আমি আপনাদের বলে রাখি। দাম নেবে 200, 300, 400 করে, কিন্তু দেবে জার্মান সিলভার, সেটা একটু দেখে নেবেন, ওটা কোনো কাজ হয় না। তার থেকে আপনি একটা ঝাড়ু কিনলে অনেক বেশি ভালো ফল পাবেন। নমস্কার।